আজকে চলে আসলাম স্টার সিনেপ্লেক্সে সনি স্কোয়ারে দাগি সিনেমা দেখতে। তো দাগি সিনেমার রিভিউটা আমি ফেসবুকে, ইউটিউবে দেখছি, তো খুবই ভালো ভালো লেগেছে। এটার ট্রেলারটাও অনেক ভালো লেগেছে। আর এখানে যেহেতু এই সিনেমায় অভিনয় করেছে আফরান নিশো, তো আমি একজন আফরান নিশোর বিগ ফ্যান বলতে গেলে, সেজন্য আসা আর কি। আফরান নিশোর প্রথম সিনেমাও দেখেছিলাম সুড়ঙ্গ, সিনেমা হলে গিয়ে। তো আজকে পয়লা বৈশাখ ছুটির দিন, তাই চলে আসলাম স্টার সিনেপ্লেক্সে দাগি সিনেমা দেখতে। কিন্তু দুঃখের বিষয়, প্রথম অবস্থায় আমার হতাশ হয়ে গিয়েছিলাম, কারণ আমি প্রথম অবস্থায় টিকিট পাইছিলাম না। পরে প্রথম অবস্থায় আমাকে বলা হয়েছিল যে টিকিট নাই, হাউসফুল। পরে ওনাদের আমি ওয়েবসাইটে ঢুকে দেখি দুইটা সিট খালি আছে দুই কর্নারে। পরে ওটা দেখানোর পরে আমাকে একটা টিকিট দেওয়া হয়। তারপরে আর কি এখন আমি ওয়েটিং রুমে আছি, ওয়েটিং রুমে ওয়েট করতেছি। আপনার হলটা রেডি হয় নাই আর কি, রেডি হওয়ার পরে আর কি ভিতরে ঢুকতে দেবে, সেজন্য এখানে আর কি সবাই বসে ওয়েট করতেছে। আমিও এই সুযোগে ভিডিওটা করে নিলাম। তো এই যে ওয়েটিং রুম, সবাই বসে আছে, সবাই মিঙ্গেল, আমি একাই শুধু সিঙ্গেল ছিলাম। তো মুভিটা দেখে অবশ্য অনেক ভালো লাগছে, মুভির গল্পটা অনেক ভালো। আর বস আফরান নিশো অনেক সুন্দর অভিনয় করেছে। আপনারা চাইলে মুভিটা দেখতে পারেন, ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা মুভি। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে মুভিটা। তো পুরো ভিডিওর সাথে থাকবেন আশা করি। এখানে পাপ্পন এখন দেখাবো, এই যে পাপ্পনের সিরিয়াল এটা। লোকজন সবাই পাপ্পন নিয়ে সিনেমা দেখতে যাইতেছে। এখন এই যে টিকিট দেখাবো, এই যে স্টার সিনেপ্লেক্সের টিকিট, একটা টিকিট কাটছি। তো আমি দুইটা শোতে টিকিট কাটছিলাম। ওই দিন পয়লা বৈশাখের দিন সব শোই হাউসফুল ছিল। এ দেখুন পাপ্পন কিভাবে বাজতেছে, পাপ্পন বাজা হচ্ছে এখানে। পাপ্পন আবার পাপ্পন বাজার মেশিন, পাপ্পনে সার্ভ করতেছে। সবাই সিরিয়াল দিয়ে পাপ্পন বিভিন্ন খাবার টাবার নিয়ে ভিতরে যাচ্ছে। তো আমিও সিরিয়ালে দাঁড়িয়ে আছি পাপ্পন নেওয়ার জন্য। একা একা, যেহেতু একা একা, একা একা খালি খালি কি আর ভালো লাগবে।